প্রচুর বিখ্যাত মানুষ হ্যাঁ জাতীয় এবং আন্তর্জাতিক ভাবে বিখ্যাত তার বক্তব্যটা শুনে আজকে দেখেন ইনকিলাব মঞ্চ নামে একটা মঞ্চ দাঁড় করানো হয়েছে এবং বিভিন্ন জায়গায় এরা গিয়ে ঢাকা শহরে এই বিল্ডিংটা ভেঙে দিচ্ছে অমুক জায়গায় গিয়ে কোনো কিছু একটা মবের মতো করে করছে শুনলেন তো ইনকিলাব মঞ্চ কোনো দিন কিছু ভাঙছে ওটা তো একটা কালচারাল ফর্ম গান বাজনা করে কবিতা আবৃত্তি করে বই পত্র আছে লাইব্রেরি আছে ওকে দেখাতে পারবে হাদিক কখনো ভাঙতে গেছে পারবে না কিন্তু ঘৃণা উৎপাদন করে

বাংলাদেশে আর ক্ষমতা আসা সম্ভব নাই ইন্ডিয়ার সাথে গুটু করে মুক্তিযুদ্ধের চেতনা মারাইলে বাংলাদেশে পাবলিকে ভোট দিবে না যাইও হোক আরেকজন দেখেন হাদিয়ার হাসিনার ছবি দিয়ে কইতেছে ডেভিল শয়তান চিন্তা করিছেন ডেভিল চিনেন তো এরে বিএনপির বিশিষ্ট বুদ্ধিজীবী শুধু তাই না হাদিকে আমার ঘেটি পুত্র বলছে কইছে দুই হাজার চব্বিশের বর্ষা বিপ্লবের পুন মারছে নাকি ইনকিলাম মঞ্চ দেখিছেন না না শেষ নাই আর আছে হাদিকে নাম দিছে দেখিছেন এখন দেখবেন উই আবার কেন্দে কেটে শেষ আসি জাতির জন্য এবার দেখেন আর এক ব্যক্তি কনস্টেবল রাশেদ কম্বল থেরিয়াম গলা একটি মাংস জুলে থাকে এর এটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে বিএনপি সেটার অ্যাডমিন সেটা একমাত্র যোগ্যতা সে দেখেন কি লিখেছে দেখেন হাদিরে বাটপার বলতেছে ভণ্ড বলতেছে কারণ সে ভোটে দাঁড়াইছে দেখেছে মানে কেউ ভোটে দাঁড়াইতে পারবে না বিএনপির বিরুদ্ধে ভোটে দাঁড়াইলে সে ভণ্ড সে বাটপার শুধু তাই না

আদি যখন গুলি খাইছে হাসপাতালে নিয়ে গেছে উঠে মির্জা আব্বাস গেছে তারে ভুয়া ভুয়া বলছে এর জন্য হুশিয়ারি দিতেছে মির্জা ফখরুল শুনে চক্রান্তকারী তারা সেখানে সমবেত হয়ে উত্তেজনামূলক স্লোগান এবং এক পর্যায়ে তারা একটা মব সৃষ্টি করার চেষ্টা করে যেটাকে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং হুশিয়ার করে দিতে যায় আমরা সকল পক্ষকে এই ধরনের আচরণ করতে গেলে বিএনপি বসে থাকবে না বিএনপি জবাব সাথে সাথে দেবে এটি শেষ না মিট নিজেও আবার হুঁশিয়ারি দিছে শুনেন আমি যখন হসপিটালে যাই তখন তারা আক্রমাত্র স্লোগান দিচ্ছিল শান্ত থেকেছি নীরব থেকেছি কিন্তু ওই মুহূর্তে যদি আমার নির্দেশনা পেত

এই দলের ভোট দিয়া ক্ষমতা আনবেন ভাইবা দেখেন মির্জা আব্বাস তো এই হত্যা চেষ্টার সন্দেহবাজ অবশ্যই যে কোনো অপরাধ বিজ্ঞানী মির্জা আব্বাসকে সন্দেহের তালিকায় রাখা হবে এটা তার উপরে বিলা হয় না এটাই নিয়ম সে করাইছে কি করায় নাই সেটা অন্য আলাপ কিন্তু হাদি মারা গেলে নির্বাচন করতে না পারলে হাদি মির্জা আব্বাসের লাভ তো সরাসরি লাভ এই তদন্তে মির্জা আব্বাসকে জিজ্ঞাসাবাদ করা হবে যতই খারাপ লাগুক শুনতে এটা করা হবে শুটারদের সাথে মির্জা আব্বাসের কোন কানেকশন আছে কিনা খুঁজে দেখা হবে এটাই নিয়ম যে কোনো তদন্ত কর্মকর্তাই কাজ করবে মির্জা আব্বাস কোন মহারাজা এসে গেছেন আপনি যে বুয়া বুয়া কইতে পারবেনা পলটিজ করতেছেন সামরা এত পাতলা কেন মে তো থাপ্পর মারিছিল এইটি প্রেসিডেন্ট এইটি বুয়া বুয়া কইছে আপনি তো গায় হাত তলে নাই আর মাইনের ভয় দেখান কেন এ মাসতানি বুড়া হইছেন তাও খায়সলত যায়নি না মাইনের ভয় করে নাকি আজকালকার পোলা পান হাসিনা সাথে সিস্টেম কোরে ঠিকেছিলেন সবাই জানে মুখ খোলায়েন না আপনার জন্য তোফা রেডি হইতেছে কলে ইলেকশনের আগে পেয়ে যাবে মুখ আওয়াজ নিছে এই সমস্ত বিএনপির গুন্ডামি হুমকিকে বাংলাদেশের পাবলিক এবার আসেন বিএনপির আর এক শাখা আছে এই বাটপাট শাখা হাদির নিয়ে কি বলছিল দেখেন জুলাই গণ অভ্যুত্থানে হাদির অবদান কি দেখতে হবে না এই গণ অভ্যুত্থানের সময় এই গণ পরেও হাদি নামে কাকে মানুষ চিন্ত না বাংলাদেশের সংকটে হাদিকে এদেশের মানুষ পায়নি বাংলাদেশ যখন কাঁদছিল বিপদে পড়েছিল যখন রক্ত ঝরছিল তখন হাদিরা সেনা টান টান করে দাঁড়ায়নি তখন কিন্তু মির্জা আব্বাস ভাইরা দাঁড়িয়েছিল তাদের হাজার হাজার কর্মীরা এখানে অবদান রেখেছে লড়াই করেছে না হাদি নাকি বাঘের কান কেটে ভিড় হয়েছে একটা বাগমরে আছে বুঝছেন সেই বাঘের কানটা কাটিয়ে নিয়ে দেয় মরা বাগের কান কাটি নিয়ে গেছে এলাকায় যায় বলছেন আমি তো মারে আসছি তো হাদির অবস্থা হলো এই রকম বিএনপি যেটা নিজে কবের পারে না সেটাই কে দিয়ে বলাই আর কি বিএনপির আশেপাশে নিয়ে বিএনপি রাজনীতি করে পুরা হাদির লাগিছে। বানাইছে। বিখ্যাত আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন সাংবাদিক থেকে শুরু করে এ আম তারেকের মতো বাটপার সব একসাথে যে গুলি করেছে সে তো জেলেছিল অস্ত্রস ধরা পড়েছিল তারা জামিন করেছে কি জানেন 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 না বিএনপির আইন বিষয়ক সম্পাদক এসে কয় আমি ফেসবুকে লিখেছি তাই কয়ে আইনজীবী মামলা নিবে না ঘোড়ায় আসুক এটা সাহেব কি বলেন সহ চিন্তায় করতে গিয়ে আটক হইলে সেটা জামিন যোগ্য না কারণ বিষয়টা দুইটা গুরুতর আইনের ধারার মধ্যে পড়ে পেন্ট আঠারোশো ষাট ধারা তিনশো বিরানব্বই এটা চিন্তাই রবারি এটা শাস্তি দশ বছর পর্যন্ত কারাদণ্ড তার সাথে জরিমানা এটা নন ভেলেবল আর ধারা তিনশো সাতানব্বই চিন্তায় সময় মারাত্মক অস্ত্র ব্যবহার যদি চিন্তায় করতে গিয়ে অস্ত্র প্রদর্শন ব্যবহার করা হয় ভয় দেখানো হয় তাহলে ধারা তিনশো যুক্ত হয় সে এটা শাস্তি কমপক্ষে সাত বছরের সশ্রম কারাদণ্ড আদালতের বিবেচনায় যাবজ্জীবন পর্যন্ত যাইতে পারে সিআরপিসি সেকেন্ড শিডিউল অনুযায়ী যে সমস্ত অপরাধের সাজা সাত বছর বা তার বেশি সেগুলো নন ভেলেবল হাসিনা আমলে তাপস যেভাবে টেকে গেমেছে না আদালত থেকে যে কোন জামিন যে কোনো যে কোনো রায় তাপস সে বকরা দিয়ে তারপরে আসতো ওইটা কিছু বিচার করতে পাইতো আর বাকিটা তাপস রাখত আর কিছু হাসিনা পাইতো আর কি এইভাবে এই বিএনপি আইন বিষয়ক সম্পাদকের দান্দা করিচ্ছে এখন ওর কালে টাকা আর টাকা সব আওয়ামী তারে ধরে আর জামিনের ব্যবসা করে লাল হয়ে যেতেছে বিএনপির একটা ফ্রন্ট আছে স্মার্ট ফ্রন্ট হ্যাঁ জামাই করার বুদ্ধিজীবীর নেতৃত্বে সে কইতেছে আওয়ামী লীগ থাকে নাকি দীর্ঘমেয়াদে ঐক্য লাগবে

সম্পাদক পরিষদ বিপিতে দিচ্ছে বাক স্বাধীনতা ওরে বাপ রে আবার হাসিনা দালাল বিবিসি লিখিচ্ছে যে আওয়ামী সরকারের সময় ভয়ের সংস্কৃতি গড়ে তোলার যে অভিযোগ উঠেছিল এখন আবার সেই ভয়ের সংস্কৃতি ফিরে এসেছে কিনা সেই প্রশ্ন উঠছে উরে বাবা এই বিবিসি বাংলা 2009 থেকে দুই দীর্ঘ পনেরোটা বছর স্থায়ী আমি ফেসিবাদের যুগ প্রতিষ্ঠায় এবং খুনি হাসিনার ভয়ের রাজত্ব কায়েমে বিবিসি বাংলা অসীম সাহায্য করে গেছে সহযোগিতা করে গেছে পৃষ্ঠপোষকতা করে গেছে আজ তাদের চেতনা জায়গায় উঠছে উঠছে। তারা আজকে আবিষ্কার করছে ভয়ের সংস্কৃতি ছিল যারা ফ্যাসিবাদের সময় ভয়ের ভাষা তৈরি করছে তারাই আজকে ভয়ের সমালোচক সেজে বসছে মানে কতখানি দেউলিয়া হইতে পারে এই সাংবাদিক গুলি হ্যাঁ ফ্যাসিবাদের বিরুদ্ধে বয়ান তৈরি করা যাবে না এটা স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে আমরা আরো দাবি করি যে নতুন আইন করে লুটের এক খুনি ফ্যাসিস্টদের পক্ষ অবলম্বনকারী দালাল সাংবাদিক শিক্ষাবিদ তথাকথিত সাংস্কৃতিক কর্মী কালচারাল ফ্যাসিস্ট এদের বিচার করিয়া যাবজ্জীবন কারাদণ্ড দিতে হবে নয়তো হাদির রক্তের উপর দিয়ে যে ঐক্য প্রতিষ্ঠা হয়েছে সেই ঐক্যই আগামী বাংলাদেশ ওই ঐক্যই আগামী বাংলাদেশের নেতৃত্ব দেবে দেশের গণতন্ত্র মানুষের অধিকার ও জাতীয় স্বার্থের বিরুদ্ধে जेको दमनमूल फसीबी अपर दमल राजनीते करे तुल সেই নতুন বাংলাদেশ গড়ার লড়াইয়ে হাদি আমাদের সাথে থাকবে বাংলাদেশে বিএনপি আওয়ামী লীগ সুশীল আর ইন্ডিয়াকে একসাথে পরাজিত করতে হবে আগামী নির্বাচন ইনশাল্লাহ হাদি রক্তের উপর দিয়ে যে ঐক্য তৈরি হয়েছে আজকে শহীদ মিনারে সেই ঐক্য কোন আপোষের ঐক্য না ওইটা ভয় অতিক্রম করার ঐক্য এই ঐক্যই আগামীর বাংলাদেশ গড়বে এই ঐক্যই নেতৃত্ব দেবে এই ঐক্যের সামনে আওয়ামী বাকশালী সুশীল মুক্তিযুদ্ধের চেতনার নামে ফেজিবাদ আর ভারতের আধিপত্যবাদের রাজনীতি চলবে না টিকবে না এটাই আমাদের শেষ কথা